ঠাকুর নমস্কার দাও, ঠাকুর নমস্কার দাও।
বাবা, তুমি এখানে একা একা উঠেছো?
হ্যাঁ।
তুমি একা একা উঠেছো এখানে?
হ্যাঁ, কিভাবে
হ্যাঁ, লোকে তো ভাববে তোমাকে বসিয়ে দেওয়া হয়েছে ওখানে। এই দুষ্টু, ও তোমার ঠাকুর কই? ঠাকুর কই তোমার? তোর কি অবস্থা? এই দো, কি অবস্থা! ঠাকুরের আসনের মধ্যে উঠে বসে রয়েছে।
ঠাকুর রয়েছে, বসতে পারে নাই তো, এখন ফাঁকা পাই উঠে গেছে।
হ্যাঁ।
কানবে না, মা কান্না করবে বাবা, কান্না করবে না, ব্যথা করবে।
ঠাকুর ব্যথা পাবে না? এই কি অবস্থা! এই প্রিয়াংশু, বাবা নামো, বাবা নামো, নামো, ওটা তো ঠাকুরের জায়গা, নামো, আসো আসো আসো
নাম করে
আসো, চলে আসো, চলে আসো। কি অবস্থা!
যা, তুমি আবার কি কি কও, যা।
তুমি নামবা না? এই
ওই তো দাদা আছে।
মারো দিন, লাঠি নিয়ে যাও কি? লাঠি নিয়ে আসো, এখন লাঠি নিয়ে আসো ভাই।
ডাকো, দাদা ডাকো।
ওদের পা দিয়ে ছাড়বো না। নাম নাম, ঠাকুর হয়েছে উনি।
একাই উঠেছে?
হ্যাঁ, তো কয়বার করছি আমরা, আমরা উঠে দেবো না।
আরে একা উঠেছে, কেউ উঠেছে নি।
একা কি করে উঠলো?
ওর কায়দা আছে। এ নাকে পা দিছে,
ওর বাবা একদিনকে দেখছে উঠতে,
হ্যাঁ,
এ নাকে পা দিয়ে এক পা দিয়ে এক পা নিচে দিয়ে তারপরে ওর ভিতরে ঢুকছে।
আগে একদিন উঠেছে। এই
দেখ কি সুন্দর চুপ করে বসে রয়েছে।
এই
দেখেন স্টাইল, দেখেন দেখে দেখেন কায়দা আছে আবার।
সমস্যা না। এই আর উঠি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি নামো, একা একা নামো, একা একা নামো,
দাঁড়াতে গেছে,
দাঁড়ান যায় না অনেক।
দাঁড়া হয়।
ঠিক করে নামো। তুমি একা যখন উঠেছো একা নামো, কে আর ধরবে না তোমার। হ্যাঁ একা, না না, তুমি একা নামো। দাদা দাদা একা নামো, একা নামো, ছেড়ে দাও।
এই এটা একটু বাসা দেখ, এই যে লাঠি, এই যে তুমি দিবানি।